এসি কারেন্টটা কি, এটা কীভাবে হয়, কিছু ডাউট আমরা ক্লিয়ার করব। প্রথমত হলো এসি কারেন্টটা, এর ফুল ফর্ম হলো অল্টারনেটিভ কারেন্ট, ঠিক আছে। আর এই এসি কারেন্টটা অল্টারনেটিভ কারেন্ট এই কারণে বলা হয়, এর যে সোর্স সেটা হচ্ছে অল্টারনেটর, যাকে আমরা বলি জেনারেটর। জেনারেটর বা অল্টারনেটর বা ডায়নামো এ কাজ করে, বা এর বেসিক ফান্ডাটা হচ্ছে ফ্যারাডে ল। ফ্যারাডে লটা হচ্ছে যদি কোনো কয়েলের উপর দিয়ে কোনো ম্যাগনেটিক পোলকে যদি আমি নর্থ পোল হোক বা সাউথ পোল হোক, যদি আমি বারবার কয়েলের উপর দিয়ে চালনা করি, তখন ওই কয়েলের উপর একটা ফ্লাক্স ক্রিয়েট হবে, যেটার নাম হচ্ছে ইএমএফ। এই একটা কয়েল আছে, এই কয়েলের উপর যদি আমি কোনো ম্যাগনেটের নর্থ পোল হোক বা সাউথ পোল হোক, যদি বারবার আমি এই কয়েলের উপর দিয়ে চেঞ্জ করি, তাহলে এই কয়েলের উপর একটা ম্যাগনেটিক ফোর্স ক্রিয়েট হবে, ইএমএফ, ঠিক আছে। এই ফান্ডাটাকে কাজে লাগিয়ে একটা মেশিন বানানো হয়েছে যার নাম অল্টারনেটর বা জেনারেটর, যে কিনা ইএমএফটাকে কাজে লাগিয়ে কারেন্ট প্রডিউস করবে, আর কারেন্ট থাকা মানে ভোল্টেজ প্রডিউস হবে, ঠিক আছে। আরেকটা ব্যাপার হলো অল্টারনেটিভ কারেন্ট বোঝার জন্য আমাদের একটা ওয়েভ ফর্ম জানতে হবে, সেটা হলো এই ওয়েভ ফর্মটা, এটাকে বলা হয় সাইনোসয়েডাল ওয়েভ ফর্ম, ঠিক আছে। আর এই অল্টারনেটর, এই দুটো জিনিস আমরা আলোচনা করব, করলে এসিটা বেসিকটা ক্লিয়ার হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা অল্টারনেটর সম্পর্কে ক্লিয়ার করব, ঠিক আছে। অল্টারনেটর কীভাবে কাজ করে, অল্টারনেটর বা জেনারেটর, কারণ এসি কারেন্টের মেন সোর্স হচ্ছে অল্টারনেটর। তো ডায়নামো বানাতে গেলে মোটামুটি আমার কী কী কনস্ট্রাকশন লাগবে না, একটা ম্যাগনেট লাগবে আর আমার কয়েল লাগবে, ঠিক আছে। এবারে কয়েলটা হচ্ছে, কয়েল বলে কিছু হয় না অ্যাকচুয়ালি, কোনো কন্ডাক্টর বা ওয়্যারকে যদি আমি বারবার সেটাকে টার্ন করি বা কুণ্ডলি করি, সেই সেগমেন্টটাকে বা সেই অংশটাকে কয়েল বলবো আমরা। ধরা যাক একটা কন্ডাক্টর আছে, এখান থেকে এটা, এটা তো মনে করি কোপার, সিইউ কোপার। এই কোপার ওয়্যারটাকে আমি যদি বারবার এইভাবে কুণ্ডলীকৃত করি, তখন এটা ওয়্যার থাকবে না, এর নাম হয়ে যাবে কয়েল। কি কয়েল হোক, কোপার ওয়্যার দিয়ে কয়েল বানানো হয়েছে, তাই কোপার কয়েল। অল্টারনেটারের দুটো পার্ট থাকবে, একটা হলো আর্মেচার আর একটা ফিল্ড। এবার এই আর্মেচার আর ফিল্ড এই আর্মেচার আর ফিল্ড দুটোর মধ্যে যে কোনো একটা আমার রোটর হবে, আর যেটা থাকবে অপোজিট সেটা আমার স্ট্যাটার হবে। যদি আমি আর্মেচারটাকে রোটেট করি তাহলে ফিল্ড যেটা থাকবে সেটা আমার থাকবে স্ট্যাটার। এবার যদি আমি ফিল্ডটাকে রোটেট করি তাহলে আর্মেচারটা আমার স্ট্যাটার হিসাবে কাজ করবে। বোঝা গেল? আর্মেচারটাকে আমি স্ট্যাটার করেছি, আর্মেচারটা তো কয়েল, এই কয়েলটাকে এইভাবে এইভাবে ড্র করেছি, ঠিক আছে। তো আমি যদি একটা তারকে যদি আমি দুটো তো তার এন্ড পাবো, ঠিক। এবার সেই এন্ডটা একটা ফেজ বললাম, ফেজ ওয়ান আর ফেজ টু, দুটো end phase one phase two করে দিয়েছি। এবার আমি পোলটাকে কয়েলের উপর দিয়ে আমি রোটেট করাবো। কে রোটেট করাবে? সেটা করবে মেশিন। অল্টারনেটার মানে আমার মেকানিক্যাল এনার্জি ইনপুট হবে, ইলেকট্রিক্যাল এনার্জি আউটপুট হবে। এই কাজটা করবে কে? অল্টারনেটার করবে, ঠিক আছে। মোটর কিন্তু এর কাজটা উল্টোটা করে। মোটর কি করে না, ইলেকট্রিক্যাল পাওয়ার ইনপুট হয় আর মেকানিক্যাল পাওয়ার আউটপুট। এবার যখনই কোনো কয়েলের মধ্যে দিয়ে ফ্লাক্স প্রডিউস করবে তখন একটা ইএমএফ জেনারেট হবে। ইএমএফ মানে হলো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, ঠিক আছে। এই অল্টারনেটারে আমি চারটে পোল দেখিয়েছি, এবার একটা পোল থেকে আরেকটা পোলের মধ্যে তো দূরত্ব থাকবে, ঠিক আছে। এবার যখন সব থেকে কাছে আসবে কয়েল আর পোল, সেই সময় তাদের ভোল্টেজটা বা ইএমএফ বা ফ্লাক্স সেটা সব থেকে বেশি হবে। এবার দুটো কয়েলের যখন মাঝখানের কন্ডিশন আসবে, এই কন্ডিশন, এই কন্ডিশন, এই কন্ডিশন, এই কন্ডিশন, নিশ্চয়ই তখন কম হবে। কম মানে কি মিনিমাম হবে। আর যখন পুরো ডাইরেক্ট সব থেকে ফ্লাক্সটা যখন কাট করবে বেশি, সেই সময় ম্যাক্সিমাম ইএমএফ ইনডিউসড হবে, ঠিক আছে। আর কোথায় ইনডিউসড হবে? কয়েলের মধ্যে ইনডিউসড হবে। আর কয়েলের মধ্যে যখন ইনডিউসড হবে তখন সে কয়েলের মধ্যে, কয়েল তো একটা কন্ডাক্টর, সেই কন্ডাক্টরের মধ্যে তখন একটা ইএমএফ জেনারেট হবে। আর ইএমএফটা কি আর কিছু নয়, সেটা হলো কারেন্ট। যখন রোটেট করতে শুরু করবে অল্টারনেটরটা, তাহলে তার মধ্যে দিয়ে আমরা কারেন্ট পাবো, ঠিক আছে। এইবার কারেন্টটা যেটা পাবো সেটা তো আর কারেন্টটা যখন পাবো তখন কি পাবো? ম্যাক্সিমাম পাবো, মিনিমাম পাবো। কখনো ম্যাক্সিমাম হচ্ছে, কখনো মিনিমাম হচ্ছে। এইবার যখন অল্টারনেটরটা স্টার্ট করলো রোটেট করতে, তার যে কারেন্টের ফর্ম, সেই ফর্মটা আমরা একটা ওয়েভ ফর্মের সাথে তুলনা করব। এই যে মাঝে মাঝে ম্যাক্সিমাম হচ্ছে মিনিমাম হচ্ছে, সেটাকে রিপ্রেজেন্ট করব সাইন অ্যাঙ্গেলের সাথে তুলনা করে, ঠিক আছে। কারণ সাইন প্রথমে অল্টারনেটর যখন কাজ করে না তখন তো সে স্টপ, তার ভোল্টেজ জিরো, আর সাইন জিরো ডিগ্রির মান জিরো। আমরা কি জানি? Sine zero is equal to zero, sine pi by two কত? ওয়ান, ঠিক। আর সাইন পাই বাই ফোর এর মান কত? ওয়ান বাই রুট টু, ঠিক। তো এই ফর্মুলাগুলো অনুযায়ী দেখা যাচ্ছে যে ভোল্টেজটা বা ইএমএফটা কখনো মিনিমাম হচ্ছে, কখনো ম্যাক্সিমাম হচ্ছে। সে ওয়েভ হাফটার জন্য সাইন ওয়েভটা একদম পুরো পিওর কার্যকরী, ঠিক আছে। ওই সাইন, সেই জন্য আমরা কস ওয়েভ নেব না, সাইন ওয়েভই নেব। এবার অল্টারনেটার থেকে আমরা চলে আসি সাইন ওয়েভ। এইবার আমরা কল্পনা করব যে এক্স এক্স ড্যাশটা বা জিরো থেকে এক্স ড্যাশ, এটা তো মূল বিন্দু, জিরো ধরা হয়, যার মান জিরো জিরো। এই ও বিন্দু থেকে বা ও থেকে এক্স এর এই যে এক্সিসটা, এটা তুলনা করব সময়ের সাথে। মানে এই দিকে আমি যত অগ্রসর হব সময় যত বাড়বে, উপরে যদি হয় আমি পজিটিভ ভোল্টেজগুলো পাবো, এই ভোল্টেজগুলো সব পজিটিভ, নিচের দিকে যেগুলো হয় সেগুলো সব আমরা নেগেটিভ ভোল্টেজ পাবো। মানে এবার অল্টারনেটারটা মনে করি জাস্ট স্টপ হয়ে আছে, তাহলে সেই মুহূর্তে কত ভোল্টেজ জিরো, ইএমএফও জিরো, সব জিরো, কোনো কারেন্টে নেই, ঠিক আছে। এইবার জাস্ট ঘোরা স্টার্ট করলো, চাকা ঘোরার সঙ্গে সঙ্গে সে সম্পূর্ণ সার্কেল পূরণ করতে পারে না। প্রথমে প্রথমে জিরো ডিগ্রি, তারপর দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, একশো ডিগ্রি, পরপর করে করে তিনশো ষাট ডিগ্রি গেলে একটা কমপ্লিট হবে, ঠিক। এবার যখন তিনশো ষাট ডিগ্রি পূরণ করতে যাচ্ছে সেই সময় সাইনের মানগুলো আমরা ভিন্ন ধরনের পাবো, ঠিক। যখন সাইনের মান জিরো পাবো, ঠিক আছে, আমরা কি জেনেছিলাম যে সাইন জিরো ডিগ্রি মানে জিরো, তো এখানে তো স্টপ হয়ে আছে, ঘুরছে না, জিরো ডিগ্রি, তার মানে ওর মানও জিরো, ঠিক। এবার sine pi by four, pi by ফোরের মান কত? ওয়ান বাই রুট টু। তার মানে এইখানে যখন আসবে এই পজিশনগুলো, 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 এই পজিশনগুলো মান কত পাবো? ওয়ান বাই রুট টু, ঠিক আছে। এবার নেক্সট মোটরটা আর একটু ঘুরে গেল অ্যাঙ্গেল, আর একটু রোটেট করলো, সেই মুহূর্তে কত পাবো? তার মানে মনে করি সাইন নব্বই ডিগ্রি কোণ করে ফেললো, পাই বাই টু, তার মানে কত পাবো? ওয়ান পাবো। এখানে পাই বাই টু ওয়ান, ঠিক আছে। আবার কত করলো? নব্বই ডিগ্রি পরে কত না সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এইভাবে পাই চলে আসবে, আবার চলে আসবে ফাইভ পাই বাই ফোর, আবার থ্রি পাই বাই টু, আবার লাস্টে এখানে আপনারা টু পাই। টু পাই মানে কত? তিনশো ষাট ডিগ্রি একটা সার্কেল পূরণ করলো। সেই জন্য সাইনের ভ্যালু বারবার চেঞ্জ হবে। ম্যাক্সিমাম কত হবে? এক, মিনিমাম কত হবে? জিরো। এবারে এটার সাথে এবার অল্টারনেটারে একটু গল্প করি। এবার অল্টারনেটারটা কীভাবে এর সাথে সিমিলারলি কাজ করছে। অল্টারনেটারটা যেই মুহূর্তে ম্যাগনেটিক পোলের সোজাসুজি আসছে ম্যাক্সিমাম হচ্ছে, আবার এই আর্মেচার থেকে এই আর্মেচারে আসছে, যখনই এই এই কয়েল থেকে এই কয়েলের মধ্যে আসছি তখন মাঝখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে, ঠিক সেই গ্যাপটায় ভোল্টেজটা আমি একেবারে কম পাবো, সেই কটা হচ্ছে পাই।
আবার রোটেটটা যখন আবার রোটেট করছে, করতে করতে যখন আবার কয়েলের সাথে পোলটা পুরো ডাইরেক্ট ম্যাক্সিমাম হলো, সেই সময় কত পাবো আবার? থ্রি পাই বাই ফোর, এই পজিশনটা পাবো। এইভাবে হিসেব করে দেখা গেছে যে যখন মেশিনটা রোটেট করছে তার মান সব সময় একই থাকছে না, কখনো ম্যাক্সিমাম হচ্ছে কখনো মিনিমাম হচ্ছে। ম্যাক্সিমাম হলে সাইনের ভ্যালু ওয়ান হচ্ছে আর মিনিমাম হলে জিরো হচ্ছে, ঠিক? তো ম্যাক্সিমাম মিনিমাম এইভাবে মোটরটা যত মানে অল্টারনেটারটা যতবার ঘুরতে থাকে এইভাবে ঘটনাটা ঘটতে থাকে। আর সে ইএমএফ যে ভোল্টেজটা সাপ্লাই করবে, ইনডিউসড করবে, সেই ফর্মটা হচ্ছে এটা, সেটা হলো এই সাইন ওয়েভ। সেই জন্য বলা হয় ই ম্যাক্স সাইন ওমেগা টি। এখান থেকে অনেক কিছু ডাটা পাবো আমরা, যেগুলো ম্যাথামেটিক্সের কিছু কিছু জিনিস আছে যেগুলো এমসিকিউ হিট করতে আমাদের সাহায্য করবে। যেমন সাইকেল, এই যে টু পাই পথ, একে জিরো থেকে টু পাই পথ, এই পথটাকে বলা হয় একটা সাইকেল, ঠিক আছে? এবার যদি এক সেকেন্ডে একটা সাইকেল পূরণ করে তখন তাকে বলা হবে তখন তাকে বলা হবে এক হার্জ। যদি এক সেকেন্ডে এরকম দুটো সাইকেল পূরণ করে তখন তাকে বলা হবে টু হার্জ। হার্জ হচ্ছে কম্পাঙ্কের একক। এক সেকেন্ডে যত সংখ্যক সাইকেল কমপ্লিট করবে সেই সংখ্যাটা হবে হার্জ, আর তাই সেই সংখ্যাটাকে বলা হবে কম্পাঙ্ক, ঠিক আছে? তাহলে বোঝা গেল টু পাই পথটা হলো সাইকেল, আর এই সাইকেলটা এক সেকেন্ডে যতটা সাইকেল পূরণ করবে সেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি, এটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। এবার আমাদের ইন্ডিয়ায় ইন্ডিয়ার যে ইন্ডিয়ার যে পাওয়ার সাপ্লাই আছে তার স্ট্যান্ডার্ড ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্জ। আর হার্জের সিম্বল কি দ্বারা প্রকাশ করা হয়? এইচ জেড দ্বারা, ফিফটি হার্জ, ঠিক আছে? তার মানে এক সেকেন্ডে পঞ্চাশটা সাইকেল পূরণ করছে, ঠিক আছে? এবার হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হলো টাইম পিরিয়ড। এবার হচ্ছে টাইম পিরিয়ড। এই টাইম পিরিয়ডটা বলছে যে আমার একটা সাইকেল পূরণ করতে কতটা সময় লাগছে, ঠিক? ফিফটি হার্জ মানে কি বলেছিলাম যে এক সেকেন্ডে পঞ্চাশটা সাইকেল পূরণ করছে, ঠিক আছে? এবার একটা সাইকেল পূরণ করতে কত সময় লাগছে সেই সময়টা হচ্ছে টাইম পিরিয়ড। তাহলে কত হবে? পঞ্চাশটা সাইকেল কমপ্লিট করতে আমার টাইম লাগছে ওয়ান সেকেন্ড, একটা সাইকেল পূরণ করতে সময় লাগছে ওয়ান বাই ফিফটি, তাহলে ওয়ান বাই ফিফটি সেটা হলো টাইম পিরিয়ড। তাহলে টাইম পিরিয়ড কী হচ্ছে? ওয়ান বাই ফিফটি এত। এবার মনে করি কোনো মেশিনের, কোনো ইলেকট্রিক্যাল মেশিনের কম্পাঙ্ক এফ, ঠিক আছে, তার মানে এক সেকেন্ডে কতটা সাইকেল পূরণ করছে এফটা, ঠিক আছে। এবার এফ সংখ্যক সাইকেল পূরণ করতে টাইম লাগছে টি, ঠিক আছে। এবার তাহলে সিঙ্গেল বা একটা সাইকেল কমপ্লিট করতে কত টাইম লাগছে, ওয়ান বাই এফ। এই ওয়ান বাই এফ এটাকে বলা হয় টাইম পিরিয়ড, এটাকে ডিনোট করা হয় ক্যাপিটাল টি দ্বারা। তাহলে T is equal to one by F. এফটা কি? এফটা হলো ফ্রিকোয়েন্সি, মানে এটাকে বলা হয় রেসিপ্রোকাল, ঠিক। এফটা যদি বা ফ্রিকোয়েন্সি হয় তার রেসিপ্রোকাল হবে টাইম পিরিয়ড, মানে ওয়ান বাই এফ। ম্যাথামেটিক্সে কোনো সংখ্যাকে যদি তার রেসিপ্রোকাল বলে বা বাংলাতে বলা হয় অনন্য, তার মানে ওয়ান বাই সেই সংখ্যা। এক্স এর রেসিপ্রোকাল কি হবে? ওয়ান বাই এক্স, ঠিক আছে। তো সুতরাং ফ্রিকোয়েন্সির রেসিপ্রোকাল কি হবে? টাইম পিরিয়ড, ঠিক, বোঝা গেল। তো এই হলো সাইকেল, ফ্রিকোয়েন্সি আর টাইম পিরিয়ড। এই জিনিসগুলো আমি কোথা থেকে পাবো? এই সাইনোসিডিয়াল ওয়েভ ফর্ম থেকে পাবো। এই ওয়েভ ফর্মটাকে সাইনোসিডিয়াল কেন বলা হয়েছে না, এই ওয়েভ ফর্মটা মেশিনের যে ভোল্টেজ ইএমএফ ইনডিউসড হয় তার সাথে কম্পেয়ার করা হয়েছে, ঠিক আছে। কম্পেয়ার করে সাইনের মানগুলো যদি ম্যাক্সিমাম হয় তখন ভোল্টেজ ইটা ম্যাক্সিমাম হবে, কারণ সাইনের মান যদি জিরো হয় তাহলে ই ম্যাক্সও পুরো জিরো হয়ে যাবে, তার মানে ইটাও জিরো হয়ে যাবে, ঠিক আছে, সবটাই জিরো হয়ে যাবে। এবার এবার সাইন ওয়েভের আরেকটা ঘটনা আছে, ঠিক। এই সাইন ওয়েভের এই যে অংশটা থাকে না, এই যে কার্ভগুলো দেখালাম, এই অংশগুলো, এই অংশগুলো, এইগুলোকে বলা হয় অ্যাম্পলিটিউড, ঠিক আছে। এই অংশটাকে বলা হয়, এই অংশটাকে বলা হচ্ছে অ্যাম্পলিটিউড। অ্যাম্পলিটিউড মানে ম্যাক্সিমাম মানটা কতটা হবে, আই ম্যাক্সটা কতটা হবে।